Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল।
ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার একটি উদীয়মান শিক্ষা প্রতিষ্ঠান দুর্গাপুর উচ্চ বিদ্যালয়। দুর্গাপুর উচ্চ বিদ্যালয় নিয়ে আমরা কয়েকটি প্রতিবেদন করেছি, আজ এর তৃতীয় পর্ব চলছে। এই বিদ্যালয়ের সাথে অনেক জ্ঞানী গুণীজন সম্পৃক্ত। বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেকে সমাজসেবক, শিক্ষা অনুরাগীদের ঘাম, শ্রম এবং আন্তরিকতায় এই শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে। এখন এই শিক্ষা প্রতিষ্ঠানটির হাল ধরে আছেন যিনি, ওনাদের মধ্যে যারা এখন হাল ধরে আছেন ওনাদের মধ্যে অন্যতম এই যে প্রধান শিক্ষক জনাব মুস্তাক আহমেদ স্যার। উনি দীর্ঘদিন যাবৎ এই বিদ্যালয়টির সংস্কার, উন্নয়ন, অগ্রগতি, শিক্ষার মান এবং বিদ্যালয়টিকে আধুনিকায়ন, যুগোপযোগী শিক্ষা প্রচলন সহ সার্বিকভাবে ভূমিকা রেখে আসছেন। পাশাপাশি আছেন উক্ত বিদ্যালয়ের সভাপতি জনাব নোমান সাহেব। উনিও স্যারকে বা বিদ্যালয়কে সার্বিকভাবে যখন যা লাগে তা দিয়ে সহযোগিতা করে আসছেন। বাস্তব যে জিনিসটি, সেই জিনিসটি এখন এই বিদ্যালয়টিকে নিয়ে বর্তমান দুর্গাপুর গ্রামের মধ্যে একটি উত্তেজনা, একটি উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। আমরা যেই বিষয়ে এখন এই আজ এই সংবাদটি প্রচার করতে বিশেষভাবে আগ্রহী হচ্ছি সেটি হলো দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মুস্তাক আহমেদ স্যারের উপর কিছু অপবাদ রটানো হয়েছে। স্যারের সুনামকে ক্ষুণ্ণ করার জন্য একটি মহল অপচেষ্টায় নিয়োজিত রয়েছে। এখানে দুইটি প্রসঙ্গ আমরা দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ে দেখতে পাচ্ছি। একটি হলো বিদ্যালয়ের নিরাপত্তাজনিত সংকট, আরেকটি হলো বিদ্যালয়ের জায়গা নিয়ে এই যে বিরোধ, এই সংকট। নিরাপত্তাজনিত সংকটের মধ্যে রয়েছে বিদ্যালয়ের যে সীমান্ত প্রাচীর এবং গেট, উক্ত গেটের নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর এই যে উদ্বোধনী ফলক ভেঙে নেওয়া, খুলে ফেলা এবং স্যারদেরকে বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়া, এটি হলো বিদ্যালয়ের নিরাপত্তাজনিত সংকট। আরেকটি সংকট এখানে বিরাজমান, সেই সংকটটি হলো এই বিদ্যালয়টির অধীনে আগে থেকেই ধারাবাহিকভাবে একশো বাহাত্তর দশমিক পঞ্চাশ শতাংশ জায়গা রয়েছে, যেই জায়গার দলিল বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে সংরক্ষিত আছে। পাশাপাশি পৈতৃক সম্পত্তি হিসাবে কিছু লোক দাবি করছে যে তারা এই বিদ্যালয়ের বিএস মূলে উক্ত জায়গা তারা পাবে। এই নিয়ে একটি বিরোধ, একটি উত্তপ্ত পরিবেশ দিন দিন ঘনীভূত হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় আমাদের যে এই যে প্রধান শিক্ষক আছেন জনাব মুস্তাক আহমদ স্যার, ওনার বিরুদ্ধে নানা অপবাদ রটানো হচ্ছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে, যে এই স্যারের সম্পর্কে যে বিভিন্ন অপবাদ এবং স্যারকে যে অপদস্থ করার যে অপচেষ্টা, লাঞ্ছিত করার অপচেষ্টা, মান সম্মানকে খেয় করার যে অপচেষ্টা, সেই বিষয়ে আমরা প্রতিবাদ জানাতেই আজকের এই নিউজটি নিউজ পরিবেশন করছি, সংবাদটুকু পরিবেশন করছি। এ ব্যাপারে এখন আমরা সরাসরি জানব স্যারের অনুভূতি, মতামত, পাশাপাশি এই বিদ্যালয় সম্পর্কে এবং স্যার সম্পর্কে যে সমস্ত অভিযোগগুলো উঠেছে সেটিও আমরা কতটুকু মিথ্যা এবং ভাওতাবাজ এবং কতটুকু এটি অন্যায় একটি সুস্থ সমাজ বিকাশের জন্য, একটি সুস্থ শিক্ষা প্রতিষ্ঠান বিকাশের জন্য, সেটিও আপনাদেরকে জানাবো। এখন আমরা কথা বলবো দূর্গাপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মুস্তাক আহমেদ স্যারের সাথে।
প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushea Vision নিয়ে। আমাদের সামনে আমাদের যে শ্রদ্ধেয় সম্মানিত জ্ঞানী প্রজ্ঞাবান আমাদের স্যার আছেন, স্যারের সাথে আমাদের উঠা বসা এবং স্যারের সাথে আমরা সাংবাদিকতা পেশায় করতে গিয়ে স্যারের সাথে মত বিনিময় এবং জাতীয় বিভিন্ন দিবসে স্যারের যে অংশগ্রহণ, সেই সুবাদে স্যার সম্পর্কে আমরা যতটুকু জানি তার ভিত্তিতে বলছি, একজন দেশপ্রেমিক, প্রজ্ঞাবান, জ্ঞানী একজন মানুষ। প্রতিনিয়ত যেখানেই থাকেন উনি জ্ঞানের আলো ছড়ায়, শিক্ষার আলো ছড়ায়, একটি সমাজকে অন্ধকার অন্ধকারাচ্ছন্ন একটা সমাজকে সঠিক পথ দেখায়, আলোর পথ দেখায়। একটি ঝঞ্ঝা কবলিত, ঝগড়া কবলিত একটি সমাজকে যিনি তুলে আনেন সম্পূর্ণ একটি শান্তির প্ল্যাটফর্মে, এমন একজন ব্যক্তিত্ব। দূর্গাপুর উচ্চ বিদ্যালয়ের দীর্ঘ আঠাশ বছর যাবৎ দায়িত্বে আছেন আমাদের এই সম্মানিত স্যার। দায়িত্ব থাকার সুবাদে উক্ত দূর্গাপুর উচ্চ বিদ্যালয়টি আলোর মুখ দেখেছে।
দীর্ঘদিন যাবৎ এই দূর্গাপুর উচ্চ বিদ্যালয় নিয়ে অনেক মামলা মোকদ্দমা চলেছে। বিভিন্নভাবে গ্রাম্য রেষারেষিতে পড়ে শিক্ষা দারুণভাবে নির্মমভাবে বাধাগ্রস্ত হয়েছে। স্যার বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দের সাথে সমন্বয় করে বিদ্যালয়টিকে একটি সুস্থ ধারায় এই পর্যন্ত নিয়ে এসেছে, যেখানে বিদ্যালয়টির নতুন ভবন আমরা ইতিমধ্যেই নিউজ করেছি এবং বিদ্যালয়ের যে শ্রেণীকক্ষ এবং শিক্ষার্থীদের যে মান উন্নয়ন, আপনারা দেখতে পাবেন যে শিক্ষার্থীদের আমরা কিছু আওয়াজ নিয়েছি, তাদের শিক্ষার মান সম্পর্কে আমরা একটু নিয়েছি। তাদের শিক্ষার্থীদের আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা কতটুকু উজ্জীব উজ্জীবিত, শিক্ষায় কতটুকু আগ্রহী করে স্যার তুলতে পেরেছেন। এখন স্যারের বিরুদ্ধে হলো কি যে বিদ্যালয়ের জমি জমা সংক্রান্ত বিরোধ নিয়ে এবং বিদ্যালয়ের নিরাপত্তা জনিত বিভিন্ন কারণ নিয়ে স্যারের উপর এলাকার একটি মহল উত্তেজিত হয়ে স্যারকে বিভিন্নভাবে অপমানিত করার যে অপচেষ্টা চালাচ্ছে, সেই বিষয়টি আবার কিছু কিছু মহল এটাকে না জেনে না বুঝে উৎসাহিত করে যাচ্ছে বা প্রচার করে যাচ্ছে। সে বিষয়ে আমরা এখন সরাসরি স্যারের সাথে কথা বলবো।
ধন্যবাদ। প্রথমত বলি, আমি মূলত একজন লয়ার ছিলাম, কিন্তু এই পেশাটা আমার কাছে ভালো না লাগার কারণে আমি চাচ্ছিলাম একটা আদর্শ, একটা মহান পেশাতে যোগদান করার জন্য। তারই লক্ষ্যে আমি শিক্ষকতা পেশায় যোগদান করি। মূলত আমি উনিশশো বিরানব্বই সালে এই স্কুলে যোগদান করি সহকারী শিক্ষক হিসাবে। তখন এই স্কুলকে স্কুলটা ছিল নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। এই নিম্ন মাধ্যমিক বিদ্যালয়কে উচ্চ বিদ্যালয়ে উন্নীত করার লক্ষ্যে তৎকালীন প্রধান শিক্ষক এবং ম্যানেজিং কমিটি সহ তারা একটা ব্যবস্থা নিয়েছিল এবং নবম শ্রেণী এবং দশম শ্রেণীর একটা দুইটা শাখা তারা খুলেছিল, কিন্তু দুই শাখাতে ক্লাস নেওয়ার মতো এরকম কোনো শিক্ষক ছিল না। বিদায় আমি একাই নবম এবং দশম শ্রেণীর ইংরেজি এবং গণিত ক্লাসগুলা দীর্ঘদিন যাবৎ নিয়েছি। পরবর্তীতে নাইনটিন নাইনটি সেভেনে যখন আমাদের এটা হাই স্কুল হলো, ইংরেজি শিক্ষক আসলো, গণিতের শিক্ষক আসলো, তখন তাদের কাছে আমি এগুলি হস্তান্তর করলাম, এই সাবজেক্টগুলো। আমি আমার মানে আর্টসের বিষয়ে আমি চলে গেলাম। পরবর্তীতে আমি এই স্কুলের সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করি দীর্ঘদিন।
তৎপর পরবর্তীতে আমি দুই হাজার বারো সালে প্রধান শিক্ষক হিসাবে স্কুলে যোগদান করি। তার আগে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করি। মূলত আমি যখন উনিশশো বিরানব্বই সালে স্কুলে পদার্পণ করি, এই স্কুলটা ছিল শুধু একটা দুই কক্ষ বিশিষ্ট একটা সেমি পাকা ভবন, ভাঙ্গাচোরা ভবন, যাতায়াতের কোনো ব্যবস্থা ছিল না। স্কুলের দুনো পাশে ডোবা, বৃষ্টি হলেই হাঁটু পানি, কোমর পানি, আমরা প্যান তুলে তুলে আসতে হতো। আমি এসে, যদিও আমি সহকারী টিচার, কিন্তু আমি এসে আমাদের তৎকালীন সদস্য ওহিদ মেম্বার, ওনাকে নিয়ে আমি একটা কমিটি করে, আমাদের উপজেলা চেয়ারম্যান হারু মাস্টার ছিল, ওনার কাছ থেকে আমরা গম এনে এই মাঠটা প্রথম ভরাট করি, একটা স্বাভাবিক অবস্থা একটা উঁচু করি। তারপর থেকে যে উন্নয়নের জন্য এই পঁচানব্বই সালে যে বিল্ডিংয়ে বসে আছে, এই বিল্ডিংয়ের নিচতলা আমি করি। আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী, এই তৎকালীন ভূমিমন্ত্রী এবং বর্তমানে আমাদের এই এই এরিয়ার সংসদ সদস্য সাত্তার এমপি মহোদয়, ওনার অবদান আমরা পঁচানব্বই সালে বিল্ডিংটা করি। এটা তো সমস্ত কার্যক্রম আমি করেছি। তার পরবর্তীতে স্কুলে সাবেক প্রধান শিক্ষককে নিয়ে আমাদের আশরাফুদ্দিন স্যারকে নিয়ে একটা মামলা হয়, যে মামলাতে দীর্ঘদিন আমরা আমাদের উন্নয়নের কাজ ব্যাহত হয়ে উন্নয়নের কাজগুলো বন্ধ ছিল। পরবর্তীতে আমাদের বর্তমান শ্রদ্ধেয় সভাপতি নোমান ভাই এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তিদের সমন্বয় এলাকারকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসে। একই প্ল্যাটফর্মে নিয়ে আসার পরে তারা সবাই সম্মিলিতভাবে স্কুলের পুরা মাঠ ভরাট করে এবং এই স্কুলের যে উন্নয়ন, পরবর্তী যে উন্নয়ন, নোমান ভাইয়ের হাত ধরে আমার প্রচেষ্টা এবং নোমান ভাইয়ের প্রচেষ্টা, আমরা এই পর্যন্ত স্কুলকে নিয়ে আসছি। কিন্তু যদিও সরকারি বিল্ডিং নির্মিত হয়েছে, কোনো কাজই অটোমেটিক হয় না। এই কাজের পিছনে শ্রম দিতে হয়, অর্থ দিতে হয়, পরিশ্রম করতে হয়। আমরা এগুলি করেছি। গ্রামে দল বিদল থাকতেই পারে, অতীতে সবাই এক প্ল্যাটফর্ম ছিল, কিন্তু হয়তো তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে, এই ব্যাপারে আমি কথা বলবো না। কিন্তু স্কুলের বিষয়ে আমার বক্তব্য একটাই যে স্কুলের বিষয়ে আমরা সবাই একই মত একই মত পোষণ করি এবং এক প্ল্যাটফর্মে আছি। স্কুলের উন্নয়নে, স্কুলের কার্যক্রমে আমরা সবাই এক পায়ে দাঁড়িয়ে আছি, যে কোনো মূল্যে যে কোনো কাজ করতে আমরা প্রস্তুত। কিন্তু গত কয়েকদিন আগে যে বিষয়ে একটু আগে আপনি আলোকপাত করছেন, যে গ্রামের কিছু মানুষ বলেছে যে আমি স্কুলকে স্কুলের টাকা লুটে পুটে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া তিনটা বাড়ি করেছি।
এটা কথার জন্য কথা বলা, এটা টোটালি উদ্দেশ্য প্রণোদিত এবং অসৎ উদ্দেশ্যে এটা বলেছে। আমি বলতে চাই, দুই হাজার বারো সালে আমি প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করি। দুই হাজার বারো থেকে দুই হাজার বাইশ দশ বছর তো প্রধান শিক্ষক হিসাবে আমি কাজ করছি দশ বছর, সমস্ত ক্ষমতা আমার হাতে। দশ বছরে স্কুলে যত ইনকাম হয়েছে সমস্ত ইনকাম যদি নিয়ে যায় তো একটা একতলা বিল্ডিং বানানো সম্ভব না ব্রাহ্মণবাড়িয়া শহরে। কিন্তু আমাদের সম্মানিত গ্রামের মুরব্বীবৃন্দ বলছে আমি তিনটা বাড়ি করছি ছয়তলা, খুবই হাস্যকর। যেখানে একতলা বিল্ডিং যদি আমি দশ বছরে সমস্ত অর্থ নিয়ে যাই তাও সম্ভব না। দশ বছরে প্রতি বছরে যদি আমি পনেরো লক্ষ টাকা করে ধরি, দশ বছরে দেড় কোটি টাকা জায়গা কিনতে লাগবো, দেড় কোটি টাকা একতলা বিল্ডিং বানাইতে লাগবো কয় টাকা? তাহলে সব টাকা নিলাম। তো আর দশ বছর পর্যন্ত স্কুলটা চলছে হাওয়ার উপরে, দশ বছর পর্যন্ত শিক্ষকরা বেতন নিচ্ছে কি হাওয়ার উপরে? তাই হাস্যকর বিষয়। যাই হোক, আমি এই ব্যাপারে আলোচনা, যারা বলছে না বুঝে বলছে, হয়তো আমি আমার কমিটির সাথে আছি, কারণ আমার দায়িত্ব যখন যে কমিটি আসে কমিটির সাথে থাকা আমার দায়িত্ব। কারণ আমরা হইছে সরকারি কর্মচারী, যখন যারা জনপ্রতিনিধি তাদের কথা শোনা আমাদের দায়িত্ব, বরঞ্চ তাদের বিপক্ষে যাওয়া হয়েছে সেটা দেশদ্রোহিতার বিষয়। আমরা তাদের কথায় কাজ করছি, আমরা গ্রামের কথায় কাজ করব না, আমরা আমাদের কমিটির কথায় কাজ করি। এখন এই জন্য হয়তো তারা আমার প্রতি যা বলছে, কিন্তু কাজটা অবশ্যই আমি ভালো মনে করব না। আর যে সকল সাংবাদিক ভাই এই বিষয়টা প্রচার করছে ওনাদের প্রতি আমার পরামর্শ এবং উপদেশ, সংবাদ পরিবেশন করা, সাংবাদিকতার কাজ করা, সম্পাদকের দায়িত্ব পালন করা, এটার মধ্যে কিছু রুল রেজুলেশন আছে। ইচ্ছা হলে কোনো কিছু পাবলিশ করে দেওয়া যায় না। খবর হতে হবে সত্যনিষ্ঠ, বস্তুনিষ্ঠ। এমন খবর আপনারা প্রচার করবেন না যে খবরে একজনের ভাবমূর্তি নষ্ট হয়, সম্মানের হানি হয়, এলাকার ক্ষতি হয়, এলাকাতে দাঙ্গা ফ্যাসাদ সৃষ্টি হয়। এরকম কার্যক্রম থেকে আপনাদেরকে বিরত থাকার জন্য সমস্ত সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ করছি। ধন্যবাদ।
আপনাকে যে ব্যক্তিগতভাবে হুমকি দামকি দেওয়া এবং আপনাকে যে শাসানো, একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান আপনি, আপনার উপরে একটা শিক্ষা প্রতিষ্ঠান এটা কি ভালোর দিকে যাবে না খারাপের দিকে যাবে সেটা নির্ভর করে। কিন্তু আপনি সমাজের সর্বস্তরের একজন সম্মানিত, সবারই এখানে আপনাকে সম্মান করা এটা নৈতিক দায়িত্ব। আমরা যদি সঠিক শিক্ষা গ্রহণ করে থাকি তাহলে শিক্ষকদেরকে সম্মান করা, যথাযথ আদর্শবান শিক্ষকদেরকে সম্মান করা আমাদের একান্ত নৈতিক দায়িত্ব। এখন আপনাকে যে হুমকি দামকির বিষয়টি আসছে এবং শাসানোর মানে বিষয়টি আসছে, এই ব্যাপারে যদি আমাদেরকে একটু জানান।
না, আমি এটা শাসালু মনে করি না।
এটা আমি মনে করি প্রত্যেকের একটা নৈতিক দায়িত্ব আছে আমার কাছ থেকে তথ্য নেওয়ার, কিন্তু তথ্য নিয়ে ভুল তথ্য প্রচার করা ঠিক না। গতকাল গ্রামে কয়েকজন বিশিষ্ট মুরব্বী এসেছিল, তারা স্কুলের হাল হকিকত জানতে চাইছে। আমি তাদেরকে বিষয়গুলি বুঝিয়ে বলেছি এবং তারা আমাকে নিরপেক্ষ থাকার কথা বলছে। আমি বলছি অবশ্যই আমি নিরপেক্ষ আছি, কারণ আমাদের এখানে কোনো দল না, আমার বাড়িও এখানে না, আমার এখানে কোনো দল নেই। আমি সবসময় নিরপেক্ষভাবেই কাজ করি। যখন যে কমিটি আসে আমি এই কমিটির পক্ষ থেকে কমিটির সাথে পরামর্শক্রমে স্কুলের উন্নয়নমূলক কাজ আমি সারা জীবনে করে আসছি। আমি আমি প্রধান শিক্ষক হওয়ার আগে আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক থাকাকালীন আমি আমার টোটাল জীবনে এই স্কুলের ম্যানেজিং কমিটির শিক্ষক প্রতিনিধি ছিলাম। আমি বিভিন্ন বংশের লোকের সাথে কাজ করেছি। এখানে যারা দল বিদল বিভিন্ন মতের লোক আছে সবার সঙ্গে আমি কাজ করেছি। কোনো সময় কারোর সঙ্গে আমার বিদ্বেষ হয় নাই, আমিও কারোর সঙ্গে কারোর বিরুদ্ধে এরকম মত পোষণ করি না। কিন্তু স্কুলের স্বার্থে যখন যেটা করার আমি সবসময় করছি এবং ভবিষ্যতেও করব।